রেখে দিয়েছেন। ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب। আল্লাহর বিধান, এটা হচ্ছে আল্লাহ তাআলার অর্ডার, বিধান, শরিয়া। তিনি যেটা হুকুম করেছেন এটা যথাযথভাবে যে পালন করবে সেই হবে তাকওয়াবানদের ভিতরের মধ্যে থেকে একজন। আর তাকওয়াবান আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে আজমাই কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযহায়ু, হে আল্লাহর রাসূল, কোরবানি কি? কোরবানি করলে কি হবে? কোরবানি এটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হইল তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এতে কি রয়েছে? ক্বালু ফামা ফিহা ইয়া রাসূলুল্লাহ, তাদের কাছে কি রয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এতে সওয়াব রয়েছে, অনেক সওয়াব। যদি তোমরা কোরবানি করো প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা নেকি দিয়ে দেবেন। সাহাবায়ে আজমাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা পশু তো অনেকগুলো পশম থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিকুল্লি শা'রাতিন হাসানা। ক্বালু ফাস-সুফা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন একটা করে নেকি দেবেন। তিরমিজি শরীফের 3127 নম্বর হাদিস, অর্থাৎ 3127 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় 10টা বছর তিনি ওখানে অবস্থান করেছিলেন, বসবাস করেছিলেন। আলী ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা কামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিনা ইউসাদহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা বছর মদিনায় ছিলেন আর 10টা বছর তিনি কোরবানি করেছেন। 10টা বছর তিনি ওখানে বসে কোরবানি করেছেন। তিরমিজি শরীফের 1493 নম্বর হাদিস, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা মা আমিলা আদামিয়্যু মিন আমালি ইয়াউমান নাহরি আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াউমুল মানে এই দিনে ঈদুল আজহার দিনে যে আমলগুলো করা হয় তার থেকে সব থেকে পছন্দনীয় আমল হইল আল্লাহর রাস্তায় কোরবানি করা, আল্লাহর রাস্তায় কোরবানি করা অর্থাৎ জবাই করা, রক্ত প্রবাহিত করা, এটা আল্লাহর কাছে সব থেকে পছন্দনীয়। ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা ওয়া ইন্নাদ দামা লা ইউকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদি ফাতিবু বিহা নাফসান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিং, পশম ও খুর এইগুলান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে হাজির করা হবে। আর এইগুলান আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে সবথেকে মর্যাদার একটা স্থান তিনি তৈরি করে নেবেন। আর এইগুলান কিয়ামতের দিবসে হাজির করা হবে। আর এইগুলান আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লায় মাপ দেওয়া হবে। এইগুলান মাপ দেওয়ার পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া ফাতিমাতু কওমি ইলা আদহিয়াতিকা ফাআশহিদিহা ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতি কাতরতু মিন দিমাউহা ইউগফির লাকা মা সালাফ মিন যুনুবিহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আয়েশা তুমি কোথায়, ও ফাতেমা তুমি কোথায় যাও, তোমার পশুর নিকটে যাও, যেটা কোরবানি করবা সেইটার নিকটে চলে যাও। তার এই হাদিসটাকে বোঝা যায় যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি তিনি অতিরিক্ত গরিব থাকতেন তাহলে তার কোরবানি করা সম্ভব।